যদি ফজরের নামাজ না পড়ে নিরানব্বইটা সাপ তাকে দংশন করতে থাকবে, নিরানব্বইটা সাপ তাকে দংশন করে বলতে থাকবে, আমি হইলাম ফজরের নামাজ, ফজরের নামাজ তুমি আদায় করো নাই। জোহর পর্যন্ত এইভাবে আঘাত করতে থাকবে, জোহরের নামাজের জন্য আসর পর্যন্ত আঘাত করতে থাকবে, আসরের নামাজের জন্য মাগরিবের নামাজ পর্যন্ত আঘাত করতে থাকবে, মাগরিবের নামাজের জন্য এশা পর্যন্ত আঘাত করতে থাকবে, এশার নামাজের জন্য পরের দিন ফজর পর্যন্ত এইভাবে বান্দাকে আযাব আর গজব দিতে থাকবে। আল্লাহ রাসূল বলেন ওয়াল ফারাগ, দ্বিতীয় জিনিসটার ব্যাপারে মানুষ যে উদাসীন সেটা হলো সময়, সেটা হলো সময়। মানুষের সময় যখন শেষ হয়ে যাবে, হাজার চেষ্টা করলেও আজরাইল যখন সামনে হাজির হয়ে যাবে, সাকরাত যখন শুরু হয়ে যাবে, যখন মৃত্যু সামনে এসে যাবে, ওই সময় বান্দাটা বলবে, ও আল্লাহ, এই পৃথিবীর সব কিছু আপনি নিয়ে যান, আমার অর্থ টাকা পয়সা দ্বন্দ্ব সব কিছু নিয়ে যান, সবে মাত্র কেবলমাত্র এক মিনিটের সময় দেন, এক ঘন্টার সময় দেন, এক মুহূর্তের সময় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সময় তোমার জন্য নির্ধারণ করা হয়েছে সেই সময় তোমার মৃত্যু হবে। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব দিতে গিয়ে সূরাতুল আসরের মধ্যে সময়ের শপথ করে বলতেছে, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ধ্বংসশীল। অসংখ্য অগণিত সূরার শুরুতে আল্লাহ তাআলা পৃথিবীর যে সমস্ত মূল্যবান জিনিস আছে, পৃথিবীর মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস আছে, ওই সমস্ত জিনিস সমূহের শপথ আল্লাহ তাআলা গ্রহণ করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা মাসআলা আমরা জেনে নেই, পৃথিবীর মানুষের জন্যে, পৃথিবীর মানুষের জন্যে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার নাম ব্যতীত পৃথিবীর অন্য কোনো জিনিসের, পৃথিবীর অন্য কোনো মাখলুকাতের, পৃথিবীর অন্য কোনো বস্তুর শপথ গ্রহণ করতে পারবে না। শুধুমাত্র কেবলমাত্র মানুষ যদি শপথ গ্রহণই করতে চায়, শুধুমাত্র আল্লাহ তাআলার শপথ গ্রহণ করতে পারবে। অন্য কোনো মাখলুকাতের, অন্য কোনো মানুষের, অন্য কোনো বস্তুর, অন্য কোনো জিনিসের পৃথিবীর মধ্যে মানুষের শপথ গ্রহণ করার অনুমতি নাই। অন্য কোনো বস্তুর কসম গ্রহণ করতে পারবে না। এখন যদি কেহ বলে যে আমার বাবার কসম, এখন যদি কোনো মানুষ বলে যে আমার মায়ের কসম, এখন যদি কোনো মানুষ বলে আমার পীরের কসম, তাহলে শুদ্ধ হবে না, বৈধ হবে না, জায়েজ হবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শপথ গ্রহণ করতে পারে। প্রক্ষান্তরে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, লালন পালনকারী আল্লাহ রাব্বুল আলামিন, রিজিক দাতা আল্লাহ তাআলা, হায়াত দাতা আল্লাহ তাআলা, তিনি পৃথিবীর যে কোনো জিনিসের শপথ গ্রহণ করতে পারে। যেরকম ভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআন হাকিমের অসংখ্য অগণিত সূরার শুরুতে শপথ গ্রহণ করেছে। সূরাত তিনের দিকে যদি আমরা তাকাই, তাহলে শুরুর অংশের মধ্যে আল্লাহ তাআলা কয়েকটা বস্তুর, কয়েকটা জিনিসের শপথ গ্রহণ করছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তীন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা এখানে সূরাতুত তিনের মধ্যে প্রথমে তিনের শপথ গ্রহণ করেছে, তারপরে আল্লাহ তাআলা জাইতুনের শপথ গ্রহণ করেছে, ওয়া তুরি সিন এই পর্বতের শপথ গ্রহণ করেছে, ওয়া হাযাল বালাদিল আমিন আল্লাহ তাআলার পবিত্র ঘরের শপথ গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। যদি আমরা সূরাতুদ দুহার দিকে তাকাই, সেই জায়গার মধ্যেও আল্লাহ তাআলা প্রারম্ভে শুরুতে কয়েকটা জিনিসের শপথ গ্রহণ করছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সূরাতুদ দুহার মধ্যে সর্বপ্রথম দুহার শপথ গ্রহণ করেছে। এমনই ভাবে আমরা যদি সূরাতুশ শামসের দিকে তাকাই, সেইখানেও আল্লাহ তাআলা সূর্যের শপথ গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। এমনই ভাবে সূরাতুল ফজরের দিকে যদি আমরা তাকাই, সেখানেও প্রারম্ভে শুরুতে আল্লাহ তাআলা ফজরের শপথ গ্রহণ করছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজর ওয়া ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল-লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। এখানেও শুরুতে প্রারম্ভে আল্লাহ তাআলা বিশেষ কয়েকটা জিনিসের শপথ গ্রহণ করেছে। যা বলতেছিলাম, যা বোঝানোর চেষ্টা করতেছি, সেটা হলো পৃথিবীর মানুষের জন্য আল্লাহ ব্যতীত আর কোন বস্তু, আল্লাহ ব্যতীত আর কোন মখলুকাত, আল্লাহ ব্যতীত আর কোন জিনিসের শপথ গ্রহণ করতে পারবে না। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলারই শপথ কসম গ্রহণ করতে হবে। প্রক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসটাকে মূল্যবান মনে করছে, যেই জিনিসটাকে গুরুত্বপূর্ণ মনে করছে, আল্লাহ তাআলা সেই সমস্ত জিনিসের শপথ গ্রহণ করছে। জোরে বলি সুবহানাল্লাহ। সূরাতুল আসরের মধ্যে আল্লাহ তাআলা প্রারম্ভে শুরুতে আসরের শপথ গ্রহণ করছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরাতুল আসরের মধ্যে তিনটা মাত্র আয়াত। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর কোন বান্দা যদি পবিত্র কোরআনের প্রত্যেকটা সূরার দিকে না তাকাইয়া, প্রত্যেকটা আয়াতের দিকে না তাকাইয়া, শুধুমাত্র কেবলমাত্র সূরায়ে আসর নিয়ে একটু ফিকির করে, সূরায়ে আসর নিয়ে একটু চিন্তা করে, তাহলে ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্র সূরার মধ্যে এরকম জিনিস রাখছে, এরকম তাৎপর্য, এরকম গুরুত্বপূর্ণ জিনিস রাখছে আল্লাহ তাআলা। শুরুতে আল্লাহ তাআলা সময়ের শপথ গ্রহণ করেছে। আর সময়ের ব্যাপারে, সুস্থতার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত এরকম আছে, যেই দুইটা নিয়ামত সম্পর্কে মানুষ বেশি উদাসীন, মানুষ বেশি বেখেয়াল। আল্লাহ নবীজি বলেন, নিয়ামাতানে মাকবুদুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত আছে পৃথিবীর মধ্যে, ওই দুইটা নিয়ামত সম্পর্কে মানুষ বড় উদাসীন। একটা হলো আস-সিহা, আরেকটা হইল আল ফারাগ। আসিহা মানে কি? সিহা মানে সুস্থতা।
সুস্থতা সম্পর্কে মানুষ বেশি বড় উদাসীন। সুস্থ যখন থাকে তখন ইবাদত বন্দিগি করে না, তখন নামাজ আদায় করে না, তখন জিকির আজকার করে না, তখন আল্লাহর কথা স্মরণ হয় না। যখনই অসুস্থ হয়ে যায়, যখনই বেডের মধ্যে শুয়ে যায়, যখনই হসপিটালে ভর্তি হয়ে যায়, ওই সময় আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, ওয়াল ফারাগ, দ্বিতীয় জিনিসটার ব্যাপারে মানুষ যে উদাসীন সেটা হলো সময়, সেটা হলো সময়। মানুষের সময় যখন শেষ হয়ে যাবে, হাজার চেষ্টা করলেও আজরাইল যখন সামনে হাজির হয়ে যাবে, সাকরাত যখন শুরু হয়ে যাবে, যখন মৃত্যু সামনে এসে যাবে, ওই সময় বান্দাটা বলবে, ও আল্লাহ, এই পৃথিবীর সব কিছু আপনি নিয়ে যান, আমার অর্থ টাকা পয়সা দ্বন্দ্ব সব কিছু নিয়ে যান, সবে মাত্র কেবলমাত্র এক মিনিটের সময় দেন, এক ঘন্টার সময় দেন, এক মুহূর্তের সময় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সময় তোমার জন্য নির্ধারণ করা হয়েছে সেই সময় তোমার মৃত্যু হবে। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব দিতে গিয়ে সূরাতুল আসরের মধ্যে সময়ের শপথ করে বলতেছে, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ধ্বংসশীল। সমাজের মধ্যে দেখা যায় আমাদের কথাটা সমাজ যেন গ্রহণ করে নেই, সমাজ যেন নিয়ে নেই, সত্যকা সত্যকে যে যেন গ্রহণ করে, এই জন্য আমরা অনেক সময় বলি আল্লাহর কসম। জোরে বলেন ঠিক কিনা? আমরা এরকম বলি না, আমার কথাটা গ্রহণযোগ্য হোক, আমার কথাটা মেনে নেক। ওই সময় আমরা কি বলি শুরুতে? আল্লাহর কসম আমি এই কাজটা করি নাই। জোরে বলেন ঠিক না? এরকম আমরা বলি না? ঠিক তেমনি ভাবে মানুষ যেরকম ভাবে আরেকটা মানুষকে তার কথাটা গুরুত্ব দেওয়ার জন্য, গ্রহণ করানোর জন্য শুরুতে আল্লাহর শপথ গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিনও বান্দাকে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা পৃথিবীর বিশেষ কয়েকটা জিনিসের শপথ গ্রহণ করে বান্দাকে ওই জিনিসটা বুঝাইতে চাইতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরাতুল আসরের মধ্যেও আল্লাহ তাআলা সময়ের শপথ গ্রহণ করছে। সময়ের শপথ গ্রহণ করে বলতেছে, হে সমস্ত মানুষেরা, জেনে রাখো, তোমরা যারা আছো সবাই ধ্বংসশীল। নাউজুবিল্লাহ।
কিন্তু আল্লাহ তাআলা এর পরের আয়াতে বলতেছে, চার শ্রেণীর লোক ব্যতীত, চার শ্রেণীর লোক ব্যতীত সমস্ত মানুষ ধ্বংসশীল। কেবলমাত্র শুধুমাত্র চার শ্রেণীর লোক পৃথিবীর মধ্যে সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আমি আপনি দেখি ওই চার শ্রেণীর লোকের ভিতরে আছে কিনা, জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে তো মানুষ অভাব নেই, বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, পৃথিবীর আনাচে কানাচে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। ওই সমস্ত মানুষ থেকে শুধুমাত্র চার শ্রেণীর মানুষগুলো হলো সফল কাম, চার শ্রেণীর মানুষগুলো হলো ভাগ্যবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চার শ্রেণীর লোকদের পরিচয় দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা আমানু। এক নম্বর শ্রেণীর লোক হলো যারা ইমানদার, যারা আল্লাহ বিশ্বাসী, যারা পরকাল বিশ্বাসী, যারা জান্নাতকে বিশ্বাস করে, যারা জাহান্নামকে বিশ্বাস করে, ওই সমস্ত মানুষ সকল সফল কাম। পৃথিবীর মধ্যে আমি আপনি আশরাফুল মাখলুকাত, আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত তৈরি করেছে ওই সমস্ত মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত হলো মানব জাতি। ওই মানব জাতির মধ্য থেকে সবাই সফল কাম না, শুধুমাত্র কেবলমাত্র ওই সমস্ত মানুষ সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা হলো আল্লাহর দরবারে সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। ঈমান যদি না থাকে, আমল যদি না থাকে, ঈমান যদি না থাকে, বিশ্বাস যদি না থাকে, পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জান্নাতের আশা করা যায় না। আল্লাহ রসুল বলেন, কেউ আশি বছর, কেউ নব্বই বছর, কেউ একশত বছর পুরা জীবন পর্যন্ত গুনাহ করেছে, অন্যায় করেছে, মৃত্যুকালে মরার আগে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে হেদায়েত দান করেছে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। আল্লাহর নবীজি বলেন, ওই আশি বছর, সত্তর বছর, একশো বছর গুনাহ করেছে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর বদলতে আল্লাহ তাআলা পিছনের গুনাহগুলি ক্ষমা করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের এক বেশ্যা মহিলার কাহিনী তুলে ধরেছে। মুসলিম শরীফের মধ্যে সেই হাদিসখানা তুলে ধরেছে। বিশ্ব নবীজি বলেন, বনি ইসরাইলের এক মহিলা যিনি সর্বদাই সর্ব অবস্থায় সারাটা দিন সারাটা রাত্র বেশ্যাখানার মধ্যে থাকতো, সকালবেলা বেশ্যাখানার মধ্যে পাওয়া যাইত, রাত্রিবেলা বেশ্যাখানার মধ্যে পাওয়া যাইত। বেশ্যাখানা থেকে যখন বাড়ির দিকে যাইতেছে, রাস্তার মধ্যে সামনে একটা কুকুরকে দেখলো।
সেই কুকুরটা পিপাসার্ত অবস্থায় তার জিহ্বা দিয়ে মাটিগুলো চাটতেছে, তার জিহ্বা দিয়ে মাটিগুলো চাটতেছে আর তৃষ্ণা নিবারণ করতেছে। ওই বেশ্যা মহিলা কুকুরকে দেখে মায়া লেগে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বেশ্যা মহিলাটা তার উড়নাটা কূপের মধ্যে ফেলে কূপ থেকে পানি উঠাইয়া ওই নিকৃষ্ট কুকুরকে পানি পান করাইছে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই পাপিষ্ঠ নিকৃষ্ট বেশ্যা মহিলাকেও আল্লাহ তাআলা জান্নাত নামক নিয়ামত দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। সাধারণ একটা কুকুর পৃথিবীর মধ্যে নিকৃষ্টতম প্রাণী, ওই প্রাণীকে পানি পান করাইয়া জান্নাতের অধিকারী হয়েছে। কিন্তু ভারতের মধ্যে একজন মহিলা ছিল যার নাম হইল মাদার তেরেসা। মাদার তেরেসা সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, সে সংসার করে নাই, সে ব্যবসা বাণিজ্য করে নাই, শুধুমাত্র কেবলমাত্র মানুষের খেদমতের মধ্যে নিয়োজিত ছিল, মানব সেবার মধ্যে নিয়োজিত ছিল, আশরাফুল মাখলুকাতকে সেবা করেছে। কিন্তু পরকালে এই মাদার তেরেসা জান্নাত নামক নিয়ামত পাবে না। কারণ হলো ঈমান নামক মহা বড় দৌলত মাদার তেরেসার নাই। ওই বেশ্যা মহিলা যদিও সারাটা জীবন অন্যায় আর অপরাধ করেছে, ইমানের বদলতে পরকালে জান্নাত নামক নিয়ামত পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ঈমান সবচেয়ে বড় নিয়ামত। মুসলমান হওয়া, ইমানদার হওয়া, নেককার হওয়া, আল্লাহওয়ালা হওয়া, নামাজি হওয়া, তেলাওয়াতকারী হওয়া, জিকিরকারী হওয়া, দান সদকাকারী হওয়া, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার শ্রেণীর লোক হলো সফল কাম, যারা ইমানদার, যারা আল্লাহ বিশ্বাসী, যারা পরকাল বিশ্বাসী, যারা জান্নাত বিশ্বাসী, যারা জাহান্নাম বিশ্বাসী। পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে, এই কথাটা বিশ্বাস করে, লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করে, হাসর নাসর সিরাত পুল সিরাত বিশ্বাস করে, মিজানের পাল্লার কথা বিশ্বাস করে, ওই সমস্ত মানুষগুলো সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়া আমিলুস সালিহাত, ইমানের সাথে সাথে যারা নেক আমল করবে, যারা নামাজ আদায় করবে, যারা তেলাওয়াত করবে, যারা দুরূদ ইস্তেগফার পড়বে, যারা রমজানের রোজা রাখবে, যারা জিকিরকারী হবে, যারা তেলাওয়াতকারী হবে, যারা আমলদার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে জামাতের সহিত আদায় করবে, ইমানের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমলের কথা বলা হয়েছে। এক নাম্বার শ্রেণী হলো, এক নাম্বার মানুষ হলো যারা ইমানদার, দুই নাম্বার হলো যারা আমলদার। জোরে বলি সুবহানাল্লাহ।
আমলের মধ্যে বহু আমল লিপ্ত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমানের দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছে, ইমানের পরে সর্বপ্রথম আল্লাহ তাআলা বিশ্ব নবীজিকে যেই হুকুমখানা করেছে, যেই আদেশখানা করেছে, উম্মতদেরকে শিখানোর জন্য যেই কথাটা বলেছে, সেটা হলো নামাজ, সেটা হলো নামাজ, সেটা হলো নামাজ। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাওয়াহিবে লাদুনির মধ্যে উল্লেখ আছে, আল্লাহর নবীজি বলেন, আমাকে আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার দাওয়াত দেওয়ার জন্য হুকুম করেছি, আমি দাওয়াত দিয়েছি। তারপরে আমলের কথা বলছি। আমলের মধ্যে সব আমলের কথা আগে বলে নাই, সর্ব আমলের কথা যেই আমলের কথা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছে। জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে আসছে, জিবরাইল আলাইহিস সালামের কুদরতি পাও দ্বারা জমিনের মধ্যে আঘাত করছে। আঘাত করার সাথে সাথে জমিনের মধ্যে নহর জারি হয়ে গেছে, জমিনের মধ্যে পানি জারি হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম নিজে তিনি উযু করলেন, নিজে তিনি হাত ধুইলেন, নিজে তিনি মুখমণ্ডল ধৌত করলেন, মাসা করলেন, তারপরে পা ধৌত করলেন। আল্লাহ রসুলকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহাই হলো উযু, তাহাই হলো উযু। নামাজের আগে উযু করবেন, আপনার উম্মত গুলাকে শিক্ষা দিবেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে এইভাবে আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়াইতে হয়, সুবহানাকাল্লাহুম্মা বলতে হয়, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়, সূরা ফাতিহা পড়তে হয়, অন্য একটা সূরা মিলাতে হয়, রুকুর মধ্যে যাইতে হয়, সেজদার মধ্যে যাইতে হয়, দুই সেজদা আদায় করতে হয়, আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইতে হয়। প্রথমে সূরা ফাতিহা পড়তে হয়, অন্য একটি সূরা মিলাইতে হয়, রুকু করতে হয়, সেজদা করতে হয়, তাশাহুদ করতে হয়, তৃতীয় রাকাতের জন্য দাঁড়াইতে হয়, চতুর্থ রাকাতের জন্য গিয়ে বৈঠকের মধ্যে আত্তাহিয়াত পড়তে হয়। এইভাবে এইভাবে নামাজগুলো আদায় করতে হয়, এইভাবে সালাম ফিরাইতে হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে এই নামাজগুলা শিক্ষা দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বিধান যেরকম ভাবে নামাজের হুকুম দিয়েছে, ঠিক তেমনি ভাবে হাসরের ময়দানেও নামাজের হিসাব সর্বাগে সর্বপ্রথমে নিবে। নামাজের হুকুম যেরকম ভাবে এবাদতের মধ্যে সর্বপ্রথম দিছে, আল্লাহর দরবারে যখন আমরা দাঁড়াবো সর্বপ্রথম নামাজের হিসাব নেব। আল্লাহ রসুল বলেন, নামাজ ঠিক, সব আমল ঠিক, নামাজের মধ্যে বেজাল, সব আমলের মধ্যে বেজাল। আল্লাহ নবীজি বলেন, কোন মুমিন বান্দা যদি সঠিক সময়ের মধ্যে উযু গোসল করে নামাজের ওয়াক্ত অনুযায়ী নামাজ আদায় করলো, রুকুগুলি সাজদাগুলি সঠিকভাবে আদায় করলো, আল্লাহ নবীজি বলেন, ওই নামাজগুলা পরকালে বান্দাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
কেহ নামাজ পড়ল না, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির ব্যাপারে আমার কোনো ওয়াদা নাই, ওই ব্যক্তির ব্যাপারে আমার কোনো গ্যারান্টি নাই, ওই ব্যক্তির ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এন্তেকালের শেষ মুহূর্তেও তিনি উম্মতদেরকে নামাজের কথা বলে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। ফজরের নামাজ আমি আপনি পড়ব, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কবরের মধ্যে ফজরের মধ্যে শান্তি দিবে। জুহরের মধ্যে পড়ব, জুহরের সময় শান্তি দিবে। আসরের নামাজটা পড়ব, আসরের সময় শান্তি দিবে। মাগরিবটা পড়ব, এশারটা পড়ব। আল্লাহ রসুল বলেন এশার নামাজ পড়ছে, আবার ফজর নামাজ পড়ছে, পুরা রাত্র ঘুমাই রইল, কিন্তু নামাজ আদায় করার কারণে ঘুমের মধ্যে ইবাদতে গণ্য হয়ে গেল। সুবহানাল্লাহ। কবরস্থ যখন করা হবে নামাজগুলা সাথী হয়ে যাবে, নামাজগুলা সঙ্গী হয়ে যাবে। যদি ফজরের নামাজ না পড়ে নিরানব্বইটা সাপ তাকে দংশন করতে থাকবে, নিরানব্বইটা সাপ তাকে দংশন করে বলতে থাকবে, আমি হইলাম ফজরের নামাজ, ফজরের নামাজ তুমি আদায় করো নাই। জোহর পর্যন্ত এইভাবে আঘাত করতে থাকবে, জোহরের নামাজের জন্য আসর পর্যন্ত আঘাত করতে থাকবে, আসরের নামাজের জন্য মাগরিবের নামাজ পর্যন্ত আঘাত করতে থাকবে, মাগরিবের নামাজের জন্য এশা পর্যন্ত আঘাত করতে থাকবে, এশার নামাজের জন্য পরের দিন ফজর পর্যন্ত এইভাবে বান্দাকে আযাব আর গজব দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ইবাদতের মধ্যে শ্রেষ্ঠতম ইবাদত নামাজ পড়ার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। তিন নাম্বার হইল সত্য কথা বলবে, আর চার নাম্বার হইল ধৈর্য ধারণ করবে। এই চার শ্রেণীর লোক আল্লাহর দরবারে সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই চার শ্রেণীর লোকের অন্তর্ভুক্ত বানায় দেখ।